এখানে একটা ঠিক আছে, জল আরো লাগবে নাকি? জল কি?
আবার গুলবা ওষুধ।
হ্যাঁ,
এটা আবার একটু কম হয়েছে, যাই হোক সব গাছে তো আর সমান হয় না। বৃষ্টির দরকার, বৃষ্টি নেই। বাগানে যে সুপুরি গাছ লাগানো ছিল একদম পাতা লাল হয়ে যাচ্ছে, দেখো কি অবস্থা। তো চরণ ওষুধ দেওয়া শুরু করে দাও। এই গাছটাই সারা গাছেই মুকুল হয়েছে, খুব ভালো লিচু হয়েছে এটাই। হয়ে গেল দেয়া,
না না, এখনো এটা আছে।
আবার গুলবা ওষুধ।
হ্যাঁ
এটা আবার একটু কম হয়েছে, যাই হোক সব গাছে তো আর সমান হয় না। লেবু এবার অনেক ঝরে গেল বলো,
হ্যাঁ, লেবু অনেকটাই আগের মতন ধরেনি, একটু ঝরেছে। এটা মালটা লেবু গাছ।
যেগুলো আছে একটু ভালো করে দিয়ে দাও ওষুধ।
হ্যাঁ,
ওইদিকে দেওয়া হয়ে গেছে।
না না, এটা তো গত বছর অনেকই হয়েছিল, এবার তো খুব একটা গুটি আসেনি, ফল আসেনি এটাই। এবার দেখা যাক কিছু আছে, যদি কিছু হয়। এটা কমলা লেবু গাছ, এটা গত বছর সুন্দর ফল হয়েছিল, এবারে আগের তুলনায় এবারে সেরকম কিছু নেই। না না, এই হালকাই দিচ্ছে এগুলো।
বাবা, এক জায়গায় কটা লাগালে? দুটো, তিনটে।
হ্যাঁ, কোথায় লাগাবার জায়গা আছে না? আর এই খরার ভিতরে হবে না, যদি হয় এখানে হবে।
ওষুধ দেওয়ার কাজ আজকের মতো শেষ হয়ে গেল বন্ধুরা। আর কি কি গাছ আছে বাগানে আস্তে আস্তে সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। বাগানে কি কি গাছ আছে আর কি কি আরও আমাদের লাগানোর ইচ্ছা আছে সবই তোমাদের সাথে শেয়ার করব।